কি ব্যাপার, কে তুমি?
আলিফ, আলিফ,
আরে ছোট লোক কাজের মেয়ে কোথাকার, তোর এই নোংরা হাতে আমার গায়ে টাচ করছিস, তোর এত বড় সাহস হয় কি করে? শিট, আমার পুরো জামা কাপড় নোংরা করে দিছে।
আলিফ, তুমি এইভাবে কথা কইতাছো কে? তুমি আমার চিনতে পারতাছো না?
তোরে চিনতে পারতেছি না মানে? কে তুই? তোকে আমার কেন চিনতে হবে?
বুঝতে পারছি তুমি এখনো আমার উপরে রাগ কইরা আছো না। দেখো, ওই যে তুমি গ্রামে বসে রাগ কইরা চইলা আইছো আমারে রাইখা, আর তো কোনো খোঁজ খবর পাইলাম না তোমার। দেখো স্বামী স্ত্রীর মধ্যে তো ঝগড়াঝাটি হয়, তাই বইলা এইভাবে রাগ কইরা থাকতে হয়? আমি তোমারে পাইছি, আর কোথাও যাইতে দেবো না, তুমি আমার কাছেই থাকবা।
এই ফকিন্নির বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরার? তোকে না বলেছি বাসার সমস্ত কাজ বাজ করতে, তুই কাজ ফেলে রেখে এসে এখানে আমার হাজবেন্ডকে জড়িয়ে ধরছস?
জুই, আমি না বুঝতে পারতেছি না এইসব কি কাজের লোক রাখছো বাড়িতে, যাকে তাকে দেখে যেখানে সেখানে জড়াই ধরতেছে।
আরে আমার কি দোষ বলো, সব দোষ তো আমার বাবার। আমার বাবাকে কতবার বলেছি এইসব ফকিন্নি মার্কা কাজের লোক আমার বাসায় রাখো না, তারপরেও সে রাখছে।
কি ব্যাপার, কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি কেন?
কি হয়নি তাই বলো, তোমার জামাই আসতে না আসতে এই কাজের মেয়ে তোমার জামাইকে জড়িয়ে ধরছে।
What Urmi, তোকে আমি আমার বাড়িতে এনেছি তোর মেয়েটাকে দেখে, তোরা খুব অসহায়, কাজ করতে দিয়েছি, কিন্তু এখন এখন তুই দেখি আমার সংসারে আমার মেয়ের ঘর ভাঙতেছিস।
না স্যার, আমি আপনার মায়ের ঘর ভাঙতে চাই না, বরঞ্চ আপনার মাইয়া আমার ঘর ভাঙছে। এই যে মানুষটারে দেখতে পাইতেছেন, এই মানুষটা আমার স্বামী।